আমাদের এই সমাজে একটা মেয়ের কখনো নিজের ঠিকানা হয় না, হয় তার বাবার বাড়ির ঠিকানা আর হয় তার শ্বশুর বাড়ির ঠিকানা। যদি সে বাবার বাড়িতে থাকে তাহলে বাবার বাড়ির লোকেরা জিজ্ঞেস করে তোর শ্বশুর বাড়ি কোথায়, আর যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে তার শ্বশুর বাড়ির লোকেরা জিজ্ঞেস করে তোর বাবার বাড়ি কোথায়। কেউ কিন্তু জিজ্ঞেস করে না যে তোর বাড়ি কোথায়। কারণ কি বলো তো? কারণ তার তো কোনো বাড়িই নেই, তাহলে সে কী করে বলবে? কিন্তু আমি নিজেকে খুবই লাকি মনে করি। কেন জানো? কারণ আমি আমার এইটুকু বয়সে ভগবানের অশেষ আশীর্বাদে আমি আমার একটা জমি কিনতে পেরেছি। তো সেই জমিটা কারোর না, আমার বাবারও না, আমার শ্বশুরও না, এমনকি আমার হাজব্যান্ডেরও না, ওটা হচ্ছে পুরোপুরি আমার। মানে আমার হাজব্যান্ড পুরোটাই আমার নামে কিনে দিয়েছে। তো সেই জমিতেই আমাদের ঘর করার প্ল্যান আছে। তো দেখা যাক ভগবানের আশীর্বাদে সেটা কবে হয়। তো সেই জমিতেই আজকে যাচ্ছি আমি আর মা, জমিটা একটু দেখার জন্য, আর একটু কাজ আছে সেই কাজকর্মগুলো করার জন্য। তো ওই যে দেখো দূরে যে আশ্রমটা দেখছো, মানে একটা মন্দির দেখছো একদম হোয়াইট কালারের, ওটা হচ্ছে সুখদেব বাবার আশ্রম। তো ঠিক আশ্রমের পাশেই হচ্ছে, মানে পেছনে হচ্ছে আমার জমিটা। তো এই যে দেখো সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ ফাঁকা, তো এই মাঠটাই হচ্ছে আমার। তো পুরোটা না, এখানে এখান থেকে মাত্র তিন কাঠা আমার আর বাকিটা অন্য লোকের। তো এই জমিটা আমি খুবই রিসেন্টলি কিনেছি, এখনও এক বছরও হয়নি। তো রিসেন্ট এই জমিটা কিনেছি। তো ইচ্ছা আছে এই জমিতেই বাড়ি করার, কিন্তু দেখা যাক ভগবান কবে দিন দেয়, কবে বাড়িঘর হয়। তো এখন এই জমিটা মানে মাঝে সাঝে ইচ্ছে করে যে একটু যাই, গিয়ে বসি, একটু দাঁড়াই, মানে নিজের ঠিকানা না, সে যেমনই হোক না কেন খুবই ভালো লাগে আসতে। শ্বশুর বাড়িও না, বাপের বাড়িও না, পুরোপুরি আমার নিজের। তো আমার তো খুবই ভালো লাগে। তো আমি আমার লাইফ দিয়ে বুঝতে পেরেছি একটা কথা, যে আমার মতো প্রত্যেকটা মেয়েরাই কিন্তু চায় নিজের একটা ঠিকানা হোক, তার শ্বশুর বাড়িও না বাবার বাড়িও না, একদমই সেটা নিজের হোক। কিন্তু ওই যে আমাদের এই সমাজ, এই সমাজের জন্য আমাদের তো সেটা হয় না। কিন্তু দেখো ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। বাবার বাড়ির কোনো জায়গা বা জমি থাকলে সেটা ছেলেদের নামে অটোমেটিকলি চলে আসে, কিন্তু মেয়েদের নামে কোনো কিছুই থাকে না। শুধুমাত্র শ্বশুরের থাকে না বাবার থাকে, আর তা না হলে স্বামীর থাকে, ব্যাস। সেই মেয়েটার কিন্তু কোনো কিচ্ছু থাকে না। কিন্তু একটা বাড়ির পেছনে বা একটা জমির পেছনে কিন্তু ওই মেয়েটারই সব থেকে বড় অবদান, অথচ ওই মেয়েটার বলতে কিছুই নেই। যাই হোক, এসব কথা বাদ দিই। এই যে সামনে দেখছো যে ট্রাক্টরটা রাখা আছে, এই ট্রাক্টরের জায়গাটাই হচ্ছে আমার। তাই তোমাদের একটু ঘুরে ঘুরে শেয়ার করছি। এর আগেও আমি ছোট্ট একটা ভিডিও করে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা দেখে অনেকেই আপনারা মানে তোমরা আমাকে অভিনন্দন জানিয়েছো, তো তাতে আমি খুবই খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। আর আমার এই জমিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।